আপনি যদি বাড়িতে নামাজ পড়েন তো আপনার নামাজ কবুল হওয়া নিয়ে সন্দেহ রয়েছে, কবুল হবে কিনা সন্দেহ রয়েছে। জামাতে নামাজ পড়া বাধ্যতামূলক, ওয়াজিব। একজন সাহাবী অন্ধ, তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আমার জন্য কি এই হুকুম? রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কি আজান শুনতে পাও? তিনি জবাব দিলেন, হ্যাঁ, আমি আমার বাড়িতে বসে আজান শুনতে পাই। রাসূলুল্লাহ বললেন, জবাব দিও, তার মানে তোমাকেও মসজিদে আসতে হবে। একজন অন্ধের জন্য জামাতে মসজিদে যাওয়া থেকে রকসুদ পেল না, চোখওয়ালারা কি রকসুদ পাবে? আরো কঠিন হাদিস শুনুন। কি হাদিস? কঠিন হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে আজান হয়েছে, আজান শোনার পর যে ব্যক্তি বাড়িতে বসে নামাজ আদায় করে, ওই বাড়িতে যদি নারী আর শিশু না থাকতো, আমি হুকুম করতাম আগুন দিয়ে।